হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তা আজ আমি পিজ্জা সস বানাবো। এর জন্য আমি এখানে পাঁচ কেজি টমেটো বয়েল করতে দিয়েছি। এর মধ্যে দিয়েছি রসুন, পেঁয়াজ আর টমেটো বয়েল করে নিচ্ছি। বয়েল করা হলে এগুলোকে ব্লান্ডার করব। আর এখানে রসুন নিয়েছি, রসুনগুলো এখন কিমা করব। রসুনগুলা কিমা করে পিজ্জা সস বানানোর সময় সসের মধ্যে দিব। এখন আমি টমেটোগুলোকে ব্লান্ডার করব। তো বন্ধুরা, টমেটোগুলো পেস্ট করে ফেললাম ব্লান্ডার করে, দেখেন। এখন এগুলো দিয়ে সস বানাবো। তেল দিয়ে দিলাম। রসুনটাকে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লবণ। গাইস, লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব চিনি। এখন দিয়ে দিচ্ছি অরেগানো, অরেগানো হাফস। এখন দিয়ে দেবো হালকা একটু গরম মশলা। এখন দিয়ে দিচ্ছি কাশ্মীরি চিল্লি। হালকা একটু পানি দিব। এখন দিয়ে দিব গুঁড়া মরিচ। এখন এই টমেটো পেস্টটা ঢেলে দিব।
ঢেলে দিয়ে মিক্স করে নিচ্ছি সব উপকরণ আর টমেটোটা। এখন একটু ভিনেগার দিয়ে দিব। সস রেডি হয়ে গেল। এটাই বাস্তব।